শুভ সকাল, কেমন আছেন সবাই? আজ শুক্রবার, আর চলে গেছিলাম বাপের বাড়ি। রূপাদিও আমার সাথে গিয়েছিল, মানে আর্যর মামার বাড়ি। আর এখানে খুদেগুলো তো পড়ছিল, তাদের ভিডিও আপনাদের জন্যই করা। আর এখানে বাপির চলে এসেছে লক্ষ্মী গণেশ, জানেন, ফল, লক্ষ্মী গণেশ, ঘট, কারণ পয়লা বৈশাখ, আমার বাপির তো কারখানা, তো খাতা ছাড়া হবে, পুজো হয়, খাতা পুজো যেটাকে বলে। মা দিয়ে দিচ্ছিলো গ্লুকন ডি। তো যেতেই এত গরম বাইরে, তো একটু তো ঠান্ডা খেতেই হবে। তো রূপাদি চলেই গিয়েছিল আমার সাথে, কারণ একটু হেল্পের জন্য। এখানে চন্দন বাটা এখানে দিদি রেডি করছিল, দুধ, গঙ্গা জল, নীল ষষ্ঠী যেহেতু শুক্রবার, শিব পুজো, এখানে ফল মিষ্টি সমস্ত কিছু রেডি। আর এখানে পয়লা বৈশাখের জন্য রেডি। আমরা চলে গিয়েছিলাম মন্দিরে। তো শিব পুজো তো ভালোভাবেই হয়েছে, নীল ষষ্ঠীর পুজো সব কিছু ভালো করে কমপ্লিট হয়েছে। ব্রাহ্মণ পুজো যেভাবে করিয়েছে আমাদের, আমরা ভীষণই আপ্লুত, খুব ভালো করে করেছে পুজোটা। আর বেল, কাঁটা ফল, আকন্দ ফুল সব কিছু দিয়ে খুব সুষ্ঠুভাবে হয়েছে। এটা আমার ছোটো কাকিমা বাতি ধূপ সমস্তটা জ্বালছে। আর একটা করে ফল ব্রাহ্মণ তুলে নিতে বলেছে আমাদেরকে, যে তোমাদের প্রিয় ফল যা খুশি মনের মতন বাবার কাছ থেকে তুলে নাও। তো সেটাই তুলে নিচ্ছিলাম। ধূপ বাতি সমস্ত কিছু দিয়ে কমপ্লিট। এবার আমরা বাড়ি যাচ্ছি। প্রচণ্ড রোদ, মানে এতটাই রোদ নীল ষষ্ঠীর দিন ছিল, মানে কি বলবো আপনাদের, মানে ছাতা রাখার পরও মানে এতটাই রোদ হচ্ছিল যে মানে নিজেদেরকে রাখা যাচ্ছে না। তারপরেও আমাদের পুজোর জন্য যেতে হয়েছে। আমাদের যতই বয়স বাড়ুক, মনটা কিন্তু আমাদের বাচ্চাদের মতনই থাকে। রূপাদি দেখতে পেয়েছে একটা কাগজ ফুলের গাছ। আপনারা কমেন্টে জানাবেন তো ওটা কাগজ।
হ্যালো, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার, আজ তো নীল ষষ্ঠী। তো আজকে আমি বাপের বাড়ি চলে এসেছিলাম। এখন বাজে বিকেল 5:30। তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছু। এসেই দুপুরের পুজোটা আগে সেরে ফেলেছি। দেন আজকে যেহেতু উপোস করেছি, তো সেভাবে কিছু খাইনি। রুটি, আলু ভাজা এরকম খেয়েছি, সাবু খেয়েছি, ফল খেয়েছি, মিষ্টি খেয়েছি, এগুলো খেয়েছি। আর এই যে খাচ্ছি, আঙুর খাচ্ছি, দেখতে পাচ্ছেন আঙুর খাচ্ছি। খিদে পাচ্ছিলো বলে কি করব, একটু আঙুর খাচ্ছি। আর্য যাচ্ছে ওর দাদুর সাথে একটু ঘুরতে, দেন ঘুরে চলে এলো, সমস্ত কিছু ও রেডি ফেডি হয়ে যাবে, তারপরে আবার চলে যাব আমরা আমাদের বাড়ি।
দাঁড়ান, আজকে আমার বাপি কী কী গাছ বসিয়েছে আজকে আপনাদের সাথে দেখাবো। ছাদে অজস্র গাছ বসায় আমার বাপি, গাছ বসাতে ভীষণ ভালোবাসে। আমাদের তো গাছ দেখেছেন, লেবু গাছ আর কলা গাছ আছে। আর আমার বাপি যেগুলো
এই দেখুন তুলসী, এখানে অ্যালোভেরা, পুরো রীতিমতন এখানে এই সমস্ত গাছ, ঢ্যাঁড়স, ভেন্ডি। এই যে ছাদের মধ্যে মাচা করাটা দেখছেন, এই যে এই মাচা করাটা, এইটার ভিতর বিভিন্ন রকম গাছ আছে। গাছটা কেন এরম করে রেখেছে, যাতে রোদ না লাগে গাছগুলোতে, যাতে এটা একটা প্রসেস, বুঝলেন তো, চাষ করার এটা একটা প্রসেস। বেগুন গাছ আছে ভিতরে।